দর্শক দেখেন, বলতে পারেন বগুড়া ধাপেরহাটে একরকম ছেড়ে দেয় আর কি, যায় এগুলো দরদাম করে নিতে পারবেন। এবং অনেক হাঁস আছে এবং দাম যাচ্ছে বত্রিশশো অর্থাৎ ষোলোশো টাকা পিস আর কি। এবং ভাইরা হচ্ছে খামারে হয়তো শখ করে আটটা দশটা করে পুষছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে একেবারে সকাল সকাল বসে থাকে। তো দর্শক, আমরা আজকের পর্বে মোটামুটি আটশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা সমমূল্যের বিভিন্ন ধরনের ছোট বড় রাজহাঁস দেখাবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক দেখেন, বলতে পারেন বগুড়া ধাপেরহাটে একরকম ছেড়ে দিয়ে রাজহাঁস প্রতিপালন করা হচ্ছে এবং দেখেন অনেক রাজহাঁসের আমদানি হয়েছে আজকে, হাজার হাজার রাজহাঁসের আমদানি হয়েছে। বেশ কিছু রাজহাঁসের দাম জানাবো। তো আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন না? চাচা এগুলোকে বাড়ির কতগুলো নিয়ে এসছেন? তো দর্শক বেশ বড় বড় এবং অনেক সুন্দর সুন্দর আর কি। তো বেশ আপনারা অবশ্যই অনেকে এগুলো গণভবনের হাঁস বলে ভুল করবেন না, কিন্তু খুব সুন্দর সুন্দর। তো চাচা দাম কত যাচ্ছেন? পনেরোশো করে পিস। কেমন বলে পিস বলতেছে কিরকম? হাজার বারোশো করে। তো দর্শক চাচার হাঁসগুলো মনে হচ্ছে আমাকে সবচেয়ে সুন্দর সুন্দর হাঁস এবং আজকে হাটে সুন্দর হাঁস এবং হাজার বারোশো করে বলতেছে, বেশ বড় বড় হাঁস। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো বেশ দেখেন যে আমাদের আর এক চাচা আছে। চাচা এগুলো কি এবারের নাকি? এবারের বাচ্চা নাকি পুরাতন? এবারের না? তো কত করে দাম চাইতেছেন এগুলা জোড়া একটা? তো দর্শক চাচা বলছে এগুলো প্রতি পিস দুই হাজার করে চাওয়া দাম আর কি। যাই এগুলো দরদাম করে নিতে পারবেন। এবং অনেক হাঁস আছে এবং দর্শক এখানে অনেক রাজহাঁস আছে। এগুলো সবগুলো অবশ্যই এনারা খামারি হয়তো বাড়িতে দুই চারটা শখ করে পালছিল, সেগুলো বিক্রি করতে নিয়ে আসছে। তো ভাই দুটো কত দাম চাচ্ছেন?
ওটা সাড়ে চার হাজার চাচ্ছি।
সাড়ে চার হাজার। কত বলে ভাই?
ওই তিন হাজার বত্রিশশো।
তো দর্শক দেখেন তিন হাজার বত্রিশশো করে বলতেছে। বাইরে তো বাড়ির তাই না? আরো কি বাড়িতে আছে?
আরো আছে।
কতগুলো আছে ভাই?
ও দশটা আছে।
দশটা না? আচ্ছা, তো এই জোড়ার দাম চাচ্ছেন কত?
বত্রিশশো।
তো দর্শক আমাদের ভাই এই জোড়ার দাম চাচ্ছে বত্রিশশো অর্থাৎ ষোলোশো টাকা পিস আর কি। এবং ভাইরা হচ্ছে খামারে হয়তো শখ করে আটটা দশটা করে পুষছে, সেগুলো মাঝে মাঝে বিক্রি করতে নিয়ে আসে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন যেখানে আর অভাব নাই ভাই। এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
কিনে ঠিক করতে সবাই।
ও ব্যবসাটা কিনে রাখছে। তো দর্শক দেখেন এগুলো ব্যবসায়ীরা কিনে রাখছে, বিশেষ করে বাইরের ব্যবসায়ী যারা কিনে কিনে রাখা দিচ্ছে এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাট থেকে যায়। তো আপনারা বুঝতে পারবেন যেনারা বিশেষ করে মানে অন্য অন্য জায়গায় এগুলো এখান থেকে খুলে মানে ফুল আমদানি, এবং এই হাটে হাজার হাজার রাজহাঁসের আমদানি। দেখেন হাজার হাজার বললে জানে না কতটা ভুল হবে কিনা, মানে একেবারে বেশ কয়েক হাজার রাজহাঁসের আমদানি হয়। এবং দেখেন এই যে এগুলা পরিপূর্ণ আমদানি হয় এবং এগুলা বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা নিয়েছে। দেখে আরো আমি বেশ কিছু রাজহাঁসের ব্যবসা রাজহাঁসের দাম জানাবো। ভাই কি ব্যবসা না বাড়ির? ভাই ব্যবসা না? আচ্ছা আচ্ছা, কিনা ব্যবসা। তো কত টাকা দাম চাইতেছেন এগুলা?
দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস না? তো দর্শক বলছেন যে মোটামুটি এগুলো আঠারোশো দুই হাজার টাকা পিস আর কি, মোটামুটি জায়গায় পনেরোশো ষোলোশো করে বেচা কেনা হয় নাকি? আচ্ছা, আঠারোশো উনিশশো করে বেচা কেনা হয় আর কি। তো দর্শক দেখেন যে কি পরিমাণ রাজহাঁস আমদানি হয়। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। আর আমরা এসেছি রাজহাঁস পট্টি। দর্শক এ পট্টিতে শুধু রাজহাঁস আছে। আর এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল সকাল বসে থাকে। এখানে কি পরিমাণ হাঁস আছে এদিকে আরো বেশ কিছু হাঁসের দাম জানাবো আমরা। তো বেশ এখানে এবারে রাজহাঁস আর কি, আমাদের ভাই বলছে নয়শো করে না, কত করে চাচ্ছে?
দুই হাজার চাই।
দুই হাজার পিস বলতেছে নয়শো, অনেক ডিফারেন্স, আকাশ পাতাল। এগুলো এবারেরই বাচ্চা তাই না? আগুর বাচ্চা। তো দর্শক এগুলো অবশ্যই এবারেরই বাচ্চা আর কি।
এক বছর বয়স।
এক বছর বলতে মোটামুটি দশ মাস হয়েছে মনে হয়, এক বছর তো এখনো হয় নাই। এই কিরকম বলে সর্বোচ্চ?
তাহলে মনে করো পাঁচটা পাই শুনে হাউস করে
আচ্ছা আচ্ছা, মানে কেমন দর দাম বলতেছে সর্বোচ্চ? কি বারোশো তেরোশো বলে এরকম, এগারোশো বারোশো।
এখন বারোশো এগারোশো হাজার,
এখন একটু দাম কম হাঁসের। তো দর্শক দেখেন, এই যে দেখেন কত বড় তাকায় আছে, দেখেন এটা চার কেজি ওজন আছে বলতেছেন, চার কেজি।
চার কেজি করে ওজন আছে। ওজন দিয়ে আনছি চার কেজি করে ওজন।
এটা চার কেজি না? এটা এটা কত বলে দাম?
দাম হয় না তো
দামই বলে না এখন অবশ্যই একটু মানে আমদানি বেশি, বেচা কেনা কম আর কি। দূর থেকে যে ব্যবসায়ীরা তারা আসে নাই।
দেখতে।
তো এই যে দেখেন বেশ বড় সড়ো এটা, এখানে আর অনেক হাঁস আছে। দর্শক ম্যাক্সিমাম এনারা বাড়ি থেকে নিয়ে এসছে আর কি, খামারি আছে, ব্যবসায়ী আছে। আপনারা চাইলে এগুলো এনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর হাটে অভাব নেই দর্শক, মানে হাজার হাজার রাজহাঁস আমদানি হয় এই হাটে, প্রচুর পরিমাণে রাজহাঁস আছে। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এবং স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে। দর্শক দেখেন যে এগুলো দরদাম চলতেছে। আচ্ছা বড় ভাইকে অবশ্যই প্রতিদিন এদিকে। আচ্ছা ঠিক আছে। তো বেশ দেখেন এগুলো মোটামুটি হয়তো এরকম পনেরো চোদ্দোশো পনেরোশো বারোশো করে বেচা কেনা হচ্ছে। সবগুলো রাজহাঁস, বেশ বড় বড় রাজহাঁস।